আজকে আমাদের বাড়িতে অনুকূল ঠাকুরের সৎসঙ্গ হবে। প্রতি বছর ভাদ্র মাসে অনুকূল ঠাকুরের সৎসঙ্গ দেওয়া হয়। নমস্কার, আমি রিম্পা, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। বড়দের প্রণাম, ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠে আগে জানালা দরজাগুলো খুলে দিচ্ছি, তারপর ঘর ঝাড়ু দেব, আরও অনেক কাজ আছে, তো চলো শুরু করা যাক। ভগবানের কৃপা থাকলে সব হয়। ভগবান চেয়েছে যে বাড়িতে একটা অনুষ্ঠান হবে, তার জন্য দেখো বাঙ্গি পেকেছে। আমাদের অঞ্চলে বাঙ্গি বলে, অনেকে অনেক কিছু বলতে পারে জানি না, আমরা বাঙ্গি বলি। জন্মাষ্টমীর দিন এমন হয়েছে, অনেকে বলেছে আমাকে একটা দেবা, এ বলেছে আমাকে দেবা, ও বলেছে আমাকে দেবা। আচ্ছা ঠিক আছে, দেওয়া যাবে। মানুষ চেয়েছে পাঁচ ছয় দিন আগে, কিন্তু পাকে নাই। আমার শাশুড়ি মা জন্মাষ্টমীর দিন গিয়েছে, গিয়ে দেখে যে ফুল ফুটে আছে, যেমন খুব সুন্দর, মানে ভাগ্য থাকলে যা হয়, ভগবানের আশীর্বাদ থাকলে সব কিছু হয়। যাই হোক, ঘরটার ঝাড়ু দিয়ে এই যে এখন মুছে নিব, তারপরে রান্নার কাজে যেতে হবে। এখন মেয়ে আছে ঘুমিয়ে, মেয়ে উঠে পড়লে আমার বারোটা বেজে যাবে, পরে আর কোনো কাজই করতে পারবো না। ভাইয়ের ঘরটা মুছে নিচ্ছি। মা কিন্তু বাড়িতে নেই, বাবুকে চেক আপ করতে আজকে নিয়ে যাবে, তাই গিয়েছে মানে আমার জায়ের সাথে আলিপুরে। আলিপুর থেকে এসে চলে আসবে বাড়িতে। বাড়িতে আসলে অনেক কাজ, মানে বাড়িতে একটা অনুষ্ঠান হলে বোঝোই তো, ছোট হোক বা বড় হোক, কাজ কিন্তু সমান। একা হাতে আমার এত কিছু করা সম্ভব হয়ে উঠবে না, আমারও অনেক কাজ আছে। তোমরা তো দেখলেই আমার ঘরটার মোছা শেষ, খাওয়া দাওয়া হয়েছিল, সেই বাসনগুলো এখন মেজে নেব।
এরপর দেখো বরমশাই নিয়েছে গোবর, আমি নিয়েছি পুজোর কিছু বাসন, দুজনে মিলে একসাথে ওই নিয়ে আমি হাসাহাসি করছি। আমরা বারো মাস ঘরের ধানের চাল খাই, এর জন্য দেখো ধান ভাঙানো হয়েছে, সেগুলো ঝেড়ে নেব। আগে আমাদের মা ঠাকুমারা কী করতো, কুলা দিয়ে চাল ঝাড়তো বা ধান ঝাড়তো। এখন আধুনিক যুগ হয়েছে, দেখো ফ্যান দিয়ে চাল ঝাড়ছি। আমরা মানব জাতিরা অনেক অলস। কেন অলস? মানে যখন যেটা দেখবে, মানে যেটা করলে শর্টকাট হয়ে যাবে সেই জিনিসটাই করবে, পরিশ্রমের কাজ একদম করতে চায় না। তাই তোমরা দেখবে আগের দিনের মানুষ অনেক পরিশ্রম করতো, ওদের এত অসুখ বিসুখ হতো না। আর আমরা কি বলতো, অলস হতে হতে আর হয় না, তাই আমাদের আজকে এটা কালকে ওটা, আমাদের অসুখ লেগেই আছে। চালের যে নোংরা থাকে সে নোংরা আমার শরীরে উল্টো দিকে এসে পড়ছে, আমি দূরে তাড়িয়ে দিচ্ছি আর আমার দিকেই আসছে। সব দোষ হয়েছে হাওয়ার জন্য, হাওয়াটাই আজকে এরকম করেছে। আমার চিনিটা অনেক বুঝে যে মা এখন কাজ করছে, কান্না করলে বা উঠে পড়লে কিন্তু নিতে পারবে না, আমার শরীরে মানে চুলকাচ্ছে। ওকে ঘুম পাড়িয়ে আমার প্রায় অনেক কাজই হয়ে গেছে, আর অল্প কিছু আছে, তারপর শেষ হয়ে যাবে। এরপর স্নান টান করে চলে আসলাম ফুল তোলার জন্য। আর এই গাছটা জানো তো আমাকে প্রতিদিন ফুল দেয়, একটা দুটা, কোনো দিন দশটা বারোটা করে রোজই দিবে। দেখো কতগুলো ফুল তুলেছি আজকে। তো বাড়িতে আরেকটা গাছ আছে, সেটা হলো জবা গাছ, লাল জবা। তো দেখো এখানেও কিন্তু রোজ ফুল ফুটে। আগে তো ফুল পাওয়া যেত না, লোকে নিয়ে যেত, এখন বেড়া দিয়ে দিয়েছে, এখন থাকে। হ্যাঁ, লোকে নেয় না এমন কথা না, লোকেও নেয়। রাস্তার সাইডে যেগুলো আছে ফোটে সেগুলো নিয়ে যায়, আর ভিতর সাইডে যেগুলো থাকে এগুলো আমাদের জন্য রেখে দেয়। এ দেখো কতগুলো ফুল তুলেছি। জেঠিও কিছু ফুল এনে দিয়েছে, যেমন শিউলি ফুল এনেছে। অনুকূল ঠাকুরের তো সাদা ফুল ছাড়া কোনো ফুলই পছন্দ হয় না, তাই তোমাদের আর দেখালাম না। এই ফুল তুলেছি সব নিত্য পূজার জন্য।
রেডি করে দাও।
কেন, কোথায় যাবা?
কোথাও না, বাড়িতেই থাকবো। রেডি হয়ে পুজো পুজো হইতেছে রে, পুজো।
এইখানে আপাতত নেওয়া হয়েছে, জানি না কোথায় সঠিকটা হবে।
দিব।
কেন তুমি এখানে বসছো কেন? না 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 না, এই দেখো, ঠিক আছে, পরে দেখা হবে।
মা এখানে লোকজন আসার আগেই একটু একটু করে কাজ এগিয়ে নিচ্ছে, তাহলে আসলে পরে কি হবে, মানে তাড়াতাড়ি হবে। আসন আমরা দিয়েছিলাম পূবে আর পশ্চিমে, শাশুড়ি মা উত্তরে আর দক্ষিণে, মানে দক্ষিণে মুখ করে দিয়েছে। সবই ঠিক আছে, কিন্তু কি বলতো, বারান্দার মধ্যে ছোট জায়গা, এখানেই বসতে দিয়েছে। মা যদি আগে বাড়িতে আসতো তাহলে একটা কিছু ব্যবস্থা হতো, উঠোনেই দেওয়া যেত। লোকজন আসার কিন্তু আর বেশি দেরি নেই, সাতটার মধ্যে চলে আসবে, তার জন্য তাড়াহুড়ো করছে। সব কিছুই প্রায় কমপ্লিট হয়ে গেছে। সবাইকে একটা একটা করে সাদা ফুলের মালা পরিয়ে দিয়েছে। একজনকে পরাতে পারে না বাবার ছবিতে, সেটা হয়তো ছিল না। আমি সঠিকটা তো জানি না আর জিজ্ঞেসও করিনি, তো মনে যেটা বলেছে সেটাই বললাম। সবাই চলে আসছে আর এখন সবাই মিলে জপ করছে, এরপর গান করবে। পাশে মন্দিরে কীর্তন হচ্ছে, বাড়িতেও কীর্তন। যদি তোমরা না বোঝো একটু ম্যানেজ করে নিও। গান শেষ হতে হতে সাড়ে নয়টা কি দশটা বেজে গিয়েছিল। এরপর সবাই প্রসাদ নিয়েছে, আমরাও প্রসাদ নিয়েছি। এখন ঘুমাবো। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।